আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاه ওয়া সালামু আলা বাদা ওয়ালা আলিহি ওয়া কবিরাগুনা যেটা সেটা হলো আল মুহাল্লিল ওয়াল মুহাল্লিল্লাহু যে ব্যক্তি কোন নারীকে হালাল করে কোন নারীকে হালাল করে দেয় মানে তার কাছে আসলে সে হালাল দেয় কীভাবে হালাল বানায় এই শর্তে বিয়ে করে যে বিয়ে করবো তবে রাত্রি যখন করবো না আমাকে এত টাকা দিবা এত টাকা দিলে মানে তালাক দিছে এখন হালাল করার জন্য ফাঠা খোঁজে তো ফাঠা বলে যে না ঠিক আছে তোমার সাথে চুক্তি এত টাকার আমার সাথে বিয়ে হইব আবার তালাক দিয়ে দেবো বাস তোমার স্ত্রী তুমি আবার নিয়ে যাবে এটাকে বলা হয় আল মোহাল্লেল ও আল মোহাল্লু যে লোক হালাল করে যার জন্য হালাল করে দুইটাই হলো কবিরা গুণা মানে যে লোক তালাক দিয়ে আবার স্ত্রীকে আনার জন্য এরকম কৌশল অবলম্বন করে হিলা বিয়া হিলা বিয়ের ব্যবস্থা করে হ্যাঁ হিলা বিয়ের যারা ব্যবস্থা করে হিলা বিয়ের যে স্বামী ওই হিলা বিয়ে করায় স্ত্রীরা আরেকজনের কাছে বিয়ে দিয়ে আবার সে নিয়ে আসবো আবার আবার যাকে দিয়ে করায় দুইজনেই কবিরা গুণাকার এবং আমাদের সমাজে দেখবেন আবার আরেক ধরনের আছে নিজে জীবিত আছে তো বাপ জীবিত থাকে আরেকজনকে উকিল বাপ বানায় এরকমও আছে আছে না হ্যাঁ হ্যাঁ তো এই এইটা বানানোটাও নিজে থাকতে আরেকজনকে বাপ বানানো মানে তার স্ত্রীকে আরেকজনের কাছে বিয়ে দিয়ে দেওয়া আমি একদিন পাতিরা বিয়ে ভরে গেছি তো একজন বলতেছে যে উনি উকিল বাপ তা আমি জিজ্ঞেস করলাম যে ভাই মেয়ের বাবা মারা গেছে কয় বছর হয়েছে বাপকে জিজ্ঞেস করতেছি যে বাপ মারা গেছে কয় বছর কয় না শাক আমি বাপ আমি আছি আমি কি আলহামদুলিল্লাহ বাপ থাকলে তো ভালো কথা আচ্ছা আপনি জীবিত থাকতে আপনার স্ত্রীরা কেন ওনার কাছে বিয়ে দিয়ে দিছেন উনি তো কয় যে কী রে বিয়ে তো দিই নাই কি কয় তা আমি কে আপনি যদি বিয়ে না দেন তো উনি মেয়ের বাপ হইলেও কেন আপনি পরিচয় করাই দিচ্ছেন এই মেয়ে হলো বাপ তো তার অর্থ হলো আপনি স্ত্রী বিয়ে দিচ্ছেন এই জন্য বাপ হয়েছে না বাপ হয়েছে কেন এই জন্য মহাল্লেল মহাল্লাহ দুইটাই কবিরা এই ব্যাপারে আমরা কয়েকটা হাদিস শুনি শোনা না আবদার হাদিস আন্না রসৌল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আলাল মহাল্লেল আওয়াল মহাল্লেল আল্লাহ আল্লাহ রসুল সাল্লা ইসলাম যে হিলা করে যাকে দিয়ে হিলা করানো হয় দুইজনের উপরে লানত করেছেন

স্থায়ীভাবে রাখার নিয়তে বিয়ে না ওটা বিয়েই হবে না মানে বিয়ে করার সময় নিয়ত হলেও এক বছর পরে তালাক প্রতি বছর নতুন নতুন বিয়ে করবো এই নিয়তে যদি কেউ বিয়ে করে তার বিয়ে পাতেন বলছে বিয়ে করার সময় নিয়ত থাকতে হবে স্থায়ী পার্মানেন্ট স্ত্রী এই জন্য ইসলামে মোতা বিয়ে হারাম মোতাবিয়ে বিয়ে শিয়াদের মধ্যে মোতাবি হালাল শিয়ারা সাময়িক বিয়ে করে মোতা করে কিন্তু এটা ইসলামে হারাম এটা জায়জ নেই কারণ এটা সাময়িক বিয়ে ইসলামে সাময়িক বিয়ের অনুমোদন নাই ইসলামের বিয়ে হতে হবে স্থায়ী তো এখানে যখন ওই হালাল করার বিয়ে করে তখন তো তার নিয়তে থাকে যে একদিন পরে দুদিন পরে কদিন পরে তালাক দিয়ে দিবে তার বিয়ে হয়নি এটা তার রফিসাম বলেন এটা তার বিয়ে হয়নি এটা আল্লাহর নিয়ে যুগে কেউ যদি এরকম মহাল্লাল মহাল্লাহ হইতো মানে হিলা বিয়ে করাইতো তো অমরানু দুইজনকে এনে শাস্তি দিতেন শাস্তি দিতেন এই জন্য যে আল্লাহর কিতাব নিয়ে কেন ঠাট্টা বিদ্রোহ মাজার হাদিস আল্লাহ রসুলাম বলেন আল্লাহ আমি কি তোমাদেরকে বাড়াটে বাড়াতে সম্পর্কে খবর দিব না বুঝছেন তো ফাটা ছাগল থাকে অনেক সময় ভাড়া দেওয়ার জন্য মানুষ ওখানে নিয়ে যায় এরকম অনেকে ফাঁটা ছাগল লালন পালন করে যে শুধু বাড়া দেওয়ার জন্য ইনকাম করে আল্লাহ রসুলাম বলেন এরকম বাড়াতে ফাঁটা সম্পর্কে আমি কি তোমাদেরকে জানাবো না চোল আল্লাহ সাবাখানা বলেন হা এটা তো জানা খুবই দরকার ভাড়াতে ফাটা আবার কারা তখন আল্লাহ রসুজাম বলেন ওয়াল হাল মহাল্লাল মহাল্লালালো আল্লাহ হল মহাল্লাল মহাল্লালালো ভাড়াতে ফাটা হইল যে হিলা বিয়ে করে আর আল্লাহ পাক হিলা বিয়ে যে করে যে করায় উভয়কে আল্লাহ আনপ করছে তাহলে এই শয়তানি কাজ করা যাবে না এটা কবিরা গুণা তিন তালাক যখন হয়ে যাবে তখন স্ত্রীকে ফেরত আনার আর কোনো রাস্তা খোলা নাই এরপরে স্ত্রী স্ত্রীর মতো স্বামী স্বামীর মতো স্ত্রীর অন্য জায়গায় বিয়ে হবে বিয়ে হওয়ার পরে কোনো কারণে ওই স্বামী মারা গেছেন অথবা ওই স্বামীর সাথে কয়েক বছর পরে কোনো কারণে তালাক প্রাপ্ত হয়ে গেছে আবার তাহলে ইসলামী শরীয়তে আবার পূর্বের স্বামী ফিরিয়ে আনতে পারব এটা হলো লক্ষ্যের মধ্যে একটা করতে পারে সবসময় এরকম নাও হইতে পারে এর বাহিরে ইচ্ছাকৃতভাবে যে হালাল করার জন্য আবার আনার জন্য একজনে বিয়ে করলো তালাক দিল এটা ইসলামে হারাম ছত্রিশ নম্বর কবিরা গুণা আদামত তানাজ মিনাল বাউল এই কাজটা খুব সতর্কতা কাজটা সহজ কিন্তু সতর্কতা থাকে না প্রস্রাব থেকে পরিপূর্ণ পবিত্রতা অর্জন করা এ পবিত্রতা অর্জন না করাটা কবিরা গুণা প্রস্রাব থেকে পরিপূর্ণরূপে পবিত্রতা অর্জন না করাটা কবিরা গুণা এটা কয়েক ধরনের হইতে পারে যেমন ধরেন আমাদের যেই বর্তমানে গুলা ধরেন লো কমড লো কমডে প্রস্রাব করলে প্রস্রাবের ছিটা কিন্তু এর উপরে চারিদিকে পড়ে এখন আপনি পরে যদি ফাঁ ধুলেন না তাহলে প্রস্রাব পায়ের মধ্যে বসছে প্রস্রাব কাপড়ে পড়তে পারে এই ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে প্রস্রাব যাতে আমার শরীরে বা কাপড়ে না বা যে কোনো জায়গায় প্রস্রাব করার সময় আমাদের দেশের অধিকাংশ প্রস্রাবখানাগুলো সামনের দিকে নিচু থাকে না সমান থাকে তো সমান থাকলে তো সিটা পড়তে পারে নিচু হইলে এটা একটু সিটা পড়ার সম্ভাবনা কম থাকে এজন্য জন্য প্রস্রাব থেকে পবিত্রতা আবার প্রস্রাব শেষ হয় নাই আপনি দৌড় দিছেন উঠি বা প্রস্রাব থাকতে আপনি পানি দিয়ে ধোয়া শুরু করছেন তো প্রস্রাব সহ মিক্স করি এবার আপনার কাপড়ে কাপড়ে করছেন আর বাড়াই দিছেন এই জন্য আগে নিশ্চিত হইতে হবে যে আমার প্রস্রাব কমপ্লিট আর পায়খানা যেরকম কমপ্লিট হইলে আর ফোটা ভোটা বাহির হওয়ার সম্ভাবনা নাই প্রস্রাবও কমপ্লিট হইলে আর ফোটা ভোটা বাহির হওয়ার সম্ভাবনা নাই রাস্তা দুটো একই রকম এজন্য এটা সারা মানে কমপ্লিট হয়ে গেলে আর বাইর হবে না সারাদিন তো পায়খানা করার পরে আপনি যদি এবার টিসু নিয়ে নাচানাচি করেন আরও বাইর হওয়ার সম্ভাবনা আছে ঠিক ওইটা যেমন করা যাবে না প্রস্রাবের পরেও এরকম আপনি সবার সামনে ধরে ধরে হাঁটতেছেন নির্লজ্জার মতো যে সবাই তাকে তাকে বাচ্চারাও দেখতেছে কি ধরে ধরে আপনি হাঁটতেছেন বাংলাদেশে এরকম দেখা যায় বিভিন্ন জায়গায় হ্যাঁ দেখা যায় ধরে ধরে হাঁটতেছে রাস্তা রাস্তা সবার সামনে মহিলারাও যাইতেছে হে দরে দৌড়ি হাঁটতেছে তারপরে দেখবেন নাচানাচি করে কি সুন্দর ড্যান্স একটার সে একটা নাচানাচি এগুলো বেদাত এবং এগুলো গুনাহের কাজ এগুলো অশ্লীলতা মানুষের সামনে এগুলো অশোভন কাজ এগুলো করা যাবে না বরং প্রস্রব করার পরে আপনি একটু অপেক্ষা করতে হবে যাতে একবারে ক্লিয়ার হয়ে পরিষ্কার হয় একটু অপেক্ষা করলে যাদের রোগ নাই সুস্থ মানুষ তাদের আর বের হওয়ার সম্ভাবনা অথবা একটু গলা খাঁকর দিলেন থাকলে বের হয়ে গেল আর যাদের একটু রোগ আছে সমস্যা আছে তারা ওজর বসত একটু অপেক্ষা করলেন একটু ওই জায়গার মধ্যে একবার দাঁড়ান বা বসলেন যাদের ওজর আছে বৃদ্ধ মানুষের অনেকের রোগ থাকতে পারে ওজর থাকতে পারে কিন্তু যার ওজন নাই বা কিছু নাই সমস্যা নাই তার ওইরকম কিছু করার আর দরকার না এর পানি দিয়ে পবিত্রতা অর্জন তবে খেয়াল রাখতে হবে প্রস্রাব থেকে তানাজ। মানে পরিপূর্ণ পবিত্রতা অর্জন করতে হবে না করাটা কবিরাগুনা এটা খ্রিস্টানদের সে আর প্রস্রাব থেকে পবিত্রতা ভালোভাবে না অর্জন করে এটা খ্রিস্টানদের আলামত খ্রিস্টানদের বড় চিহ্ন এরা প্রস্রাব করে কিছু পানিও লয় না ডিলাগুলোকে ব্যবহার করে না কিচ্ছু করে না এটা সে আর নাসারা এই জন্য নবী সরশ্রামকে নবুহতর প্রথমে রেসালতের দায়িত্ব দিয়েই আল্লাফাক যেই সুরা দিয়ে রেসালতের দায়িত্ব দিছেন কোন সুরা দিয়ে যে সুরাল মুক্তাসের সুরা আল আলাকের পাঁচ আয়াত দিয়ে নবৌহতর দায়িত্ব দিছেন আর আল মোকদাসের নাজিল করে রেসালতের দায়িত্ব দিছেন রাসূল বানাইছেন তো এখানে চার নম্বর আয়াতে এটা আল্লাফাক বলছেন ওয়াথিয়াবাকা ফতহ আপনার কাপড়কে পবিত্র রাখেন পবিত্র করেন তো এই পবিত্র রাখার মধ্যে সব কিছু সামেল অর্থাৎ নবুহতের দায়িত্ব পালন করবেন আপনার কাপড় চোপট কি রাখবেন পবিত্র রাখবেন এটার অর্থ আরও অনেক ব্যাখ্যা আছে কিন্তু স্বাভাবিক অর্থ হল কাপড় চোপট পবিত্র রাখা মানে সকল না থেকে কাপড় চোপটকে সব কিছুকে পবিত্র রাখা ওই প্রসিদ্ধ হাদি সোহিয়াল বোখারির আমরা সবাই জানি নবী সাল একদিন দুটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন তখন নবিসাবান এই দুইটা কবরে আজাব হইতেছে অমা ইউ আজাবান ফি কাবিরিন। এমন দুইটা গুনার কারণে এখানে আজাব হইতেছে যে দুইটা গুণাকে এরা বড় গুনা মনে করতো না একটা গুনা ফাঁকা নাইয়ামসি নামিমা এই কবরের যিনি বাসিন্দা উনি ছগল করে বেড়াইতো এর কথা এর কাছে এর কথা এর কাছে লাগাই ঝগড়া বাঁধাইত আরেকজন ফাঁকানালা ইয়স্তাব্রিও মিনাল বাউল প্রস্রাব থেকে পবিত্রতা অর্জন করত তখন নবী ইসলাম খেজুর গাছের দুইটা ডাল নিয়ে কবরের উপরে পুঁতে দিছেন পুঁতে দিয়ে নবী সালাম বলেন এটা শুকানো পর্যন্ত আল্লাহ তাদের কবরের আজাবকে হালকা করে দিবেন তো এই এই হাদিসের কারণে দেখবেন আমাদের দেশেও ওই কবরের উপর দিয়ে খেজুরের ডাল পুঁতে দেয় কিন্তু এটা নবী সাল্লাহসাল্লামের জন্য খাস কারণ কবরে আজাব হইতেছে এটা আল্লাহ রসুল সাল্লাম ছাড়া আর কেউ জানতেও পারবে না দেখতেও পারবে না এটা আল্লাহ রসুল সাল্লামকে আল্লাহবাকে ওহির মাধ্যমে জানাইছে আর নবী সাল্লাম শুধুমাত্র ওই দুইটা কবরের উপরেই খেজুরের ডাল দিছে আর এত সাহাবির কবর দিচ্ছেন কোনো সাহাবির কবরের উপরে খেজুরের ডাল নবী সালাইসলাম দেন নাই যদি এটা আমভাবে সুন্নত হইতো তো সব কবরের উপরে নবী সাল সালাম দিতেন সাহাবিরা দিতেন কিন্তু এটা এইভাবে ব্যবহার হয় নাই এটা দেন নাই নবীশর্চার আরেকটি হাদিসে বলেন জিহু মিনাল বাউল বা ইন মাতা আজআবিল কব রেমিনহু তোমরা প্রস্রাব থেকে পরিপূর্ণরূপে পবিত্রতা অর্জন করো কারণ এটার দ্বারা কবরের আজাব হয় এটা কবরের আজাবের একটা কারণ সাতত্রিশ নম্বর কবিরা গুনা যেটা সেটা হলো আর রিয়া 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 মানে লৌকিকতা লোক দেখানো মানুষকে দেখানো মানুষকে দেখানোর উদ্দেশ্যে যে কোনো কিছু করা সেটা যে কোনো ইবাদক যে কোনো আমল সেটা ফরজ ইবাদত হোক নফল ইবাদত যদি হয় বা একটা ছোট কাজ মুস্তাহাব কাজ নফল কাজ এটাও যদি মানুষকে দেখানোর কোনো উদ্দেশ্য থাকে মানুষকে শোনানো মানুষ থেকে সুনাম পাওয়া মানুষ থেকে সুখেয়াতি পাওয়া মানুষের প্রশংসা পাওয়া এইরকম কোনো উদ্দেশ্য যদি ভিতরে থাকে তখন এটার নাম রিয়া এই রিয়ার দ্বারা ওই আমলটা নষ্ট হয়ে যায় ওই আমল বিনষ্ট হয়ে যায় এবং রিয়া একটা কবিরা গুনা মুনাফেকদের বৈশিষ্ট্য হল সুরান একশো বিয়াল্লিশ নম্বর আয়তা আল্লাহাক বলছেন ইউরা ইয়ে করু আল্লাহ মুনাফেকের বৈশিষ্ট্য হলো এরা মানুষদেরকে দেখায় এরা সব কিছু ইউরা মানুষকে দেখানোর জন্য করে আর এরা ওয়ালা ইয়েজ করুন আল্লাহ আইলা কলিলা এরা বেশি আল্লাহর জিকির করে না এরা কম সামান্য আল্লাহর জিকির করে এজন্য যদি সব সময় ভিতর থেকে আল্লাহ জিকির আসে মনে করতে হবে আমার মধ্যে মুনাফেকি নেই যদি আল্লাহর জিকির না আসে তো মনে করতে হবে আমার ভিতরে মুনাফেকি আছে কারণ মুনাফেকের বৈশিষ্ট্য এরা বেশি বেশি আল্লাহর জিকির করে না আর এরা লোক দেখানোর জন্য করে সব সময়। সুরাল বাঁকা দুশত্টি নম্বর আয়তাল্লা বলছেন হে ইমানদাররা তোমরা খোটা দেওয়ার মাধ্যমে মানুষকে কষ্ট দেওয়ার মাধ্যমে সদাকাগুলোকে বাতিল করে দিও না ওই মানুষটার মতো যে মানুষটা আল্লাধি ইউনফিক যে মানুষটা তার সম্পদ খরচ করে মানুষকে দেখানোর জন্য অর্থাৎ মানুষকে দেখানোর উদ্দেশ্য করলে তার ওই এবাদত বাতিল হয়ে হয়েছে তার ওই সদাকা বাতিল নবী সাল্লা সাল্লাম যখন হজের নিয়ত করতেছিলেন তখন নবী সাল্লাম বলেন আল্লাহ আয়া আল্লাহ এই হজ এই হজের মধ্যে আমার কোনো রিয়া নাই কোনো সোমা নাই মানুষকে শোনানোর কোনো উদ্দেশ্য আমার নাই অর্থাৎ এটা রিয়া মুক্ত এখ্লাসপূর্ণ আমার হজ কিন্তু আমরা দেখি হজ করতে গেলে আমাদের দেশের লোকেরা মানুষকে বেশি বেশি জানায় এখন তো ওই তাওয়ের মধ্যেই ভিডিও করে লাইভ দিয়ে দেখায় যে করতেছে আর ছবি আর ছবি বিডিও আর ভিডিও শুধু দেখানো সবাইকে দেখানো উদ্দেশ্য শহিদ মুসলিমের ওই প্রসিদ্ধ হাদিস যেটা আমরা সবাই জানি আল্লাহ আল্লাপাকমতার ময়দানে তিনজন ব্যক্তিকে হাজির করবেন প্রথমে এক ধরনের ব্যক্তি হাজির করবেন যে ব্যক্তি আল্লাহ রাস্তায় শহীদ হয়েছিলেন তো তাকে আল্লাহ জাহান্নামে দিবেন কেন সে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে শহীদ হয় নাই সে মানুষকে দেখানোর জন্য মানুষ বলবে তাকে গাজী বলবে শহীদ বলবে এ কারণে সে জিহাদ করছিল আরেকজন দানশীল ব্যক্তিকে আল্লাহ হাজির করবেন এ ব্যক্তিকে আল্লাহ জাহান্নামে দিবেন কিসের কারণে রিয়ার কারণে আরেকজন বড় আলেমকে আল্লাহ হাজির করবেন তা আল্লাহ আল এলেম ওয়া আল্লাহ মাহু ওয়া আল কোরআন যে দুনিয়াতে এলেম শিখছে এলেম শিখাইছে কোরআন তালাবাদ করছে সুন্দর করে করে দেখবেন কারিরা এমন টানে টানে কোরআন তালাওয়াত সব করছে আল্লাহ তাকে জাহান্নামে দিবেন কেন সে লোক দেখানোর উদ্দেশ্যে রিয়ার উদ্দেশ্যে এই কাজগুলো করছে তাহলে রিয়া সব বাতিল করে দেয় এবং এটা জাহান্নামে যাওয়ার একটা কারণ এবং এটা সিরকে আজগর রিয়াকে নবিসর আসসালাম সিরকে আসগরও বলছেন নবীলাম বলছেন মাসিহেদ আজ্জালের ফেতনাথ চাই আমি তোমাদের জন্য বেশি ভয় করতেছি সিরকে সাহাবাই সাহবাই বললেন সিরকে আজগর কি আল্লাহ বেড়ে বলেন মানুষকে না দেখায় কেউ কোনো কোন আমল কিছুই করতে পারে যা করে খালি মানুষকে বলে আর শোনায় বলে আর শোনায় বলে দেখায় যদি রাত্রে তাহার পড়তে পারে তো সকালে উঠে সবাইকে বলে যার সাথে দেখা হয় তো ভাই রাত্রে দুইটায় উঠছি দেখি আর ঘুমাইছি হ্যাঁ আমি তো রাত্রে দুইটায় উঠি যাই মানে সবাইকে বলতে হবে যে উনি তা পড়ে মানুষ মনে করবে উনি তো খুব বুজুর্গ মানুষ আল্লাহওয়ালা মানুষ তারপরে দানশীল কোনো কিছু দান করলে সবাইকে শুনায় সবাইকে দেখাই সবাইকে জানায় করতে হবে গোপনে দান করতে পারে না কারণ গোপনে দান করলে কেউ জানে না এবং দেখবেন পৃথিবীতে বাংলাদেশকে ব্যাপক আকারে সহযোগিতা দেয় আমাদের দেশে সৌদি আরব কিন্তু সৌদি আরব ফিটাই দেয় না গোপনে গোপনে চুপে চুপে দেয় এজন্য বাংলাদেশের মানুষ দেখবেন সৌদি বিদ্বেষী তারা জানে না যে সৌদি আরব বাংলাদেশকে কি পরিমাণ সহযোগিতা করে কি পরিমাণ দান করে এটা বাংলাদেশের মানুষ জানা না জানলে তারা এরকম সৌদি বিদ্বেষী হয়তো না কিন্তু ওই যে সৌদি আরব প্রচার করে না তারা গোপনে গোপনেতে কারণ তারা জানে প্রচার করি দিলে তাদের দাম বাতিল হয়ে যাবে কিন্তু অন্যরা অল্প দিয়েও যে প্রচার প্রচারণা করে মানুষ মনে করে কি সহযোগিতা করতেছে বাংলাদেশ আর মানুষ ঋণ দেয় আমাদেরকে কোটি কোটি ডলার খালি ঋণ দেয় কিন্তু দান করে খুব কম কিন্তু মুসলিম দেশের মধ্যে আপনার সৌদি আরব দান করেন অনেক কিন্তু না জানায় আজ মানে চুপে চুপে দান করে এটাই হলো ইসলামের নিয়ম এটাই হলো ইসলামের পদ্ধতি অর্থাৎ রিয়া এটা একটা কবিরা গুণা এটা সব আমলকে বাতিল করে দেয়